রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ srimad Bhagavad Gita র দ্বিতীয় অধ্যায়ের সাতচল্লিশ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ভগবান উনচল্লিশতম শ্লোকে অর্জুনকে যে সমবুদ্ধি শোনার জন্য নির্দেশ দিয়েছেন, তা পরবর্তী শ্লোকে প্রাপ্ত করার জন্য কর্ম করার নির্দেশ দিয়েছেন। কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতুর্ভুর্মা তে সঙ্গহস্ত কর্মণি। অর্থাৎ কর্তব্য কর্মেই তোমার অধিকার, কর্মফলে কখনো অধিকার নেই। সুতরাং তুমি কর্মফলের হেতুও হইও না এবং কর্মত্যাগেও যেন তোমার আসক্তি না হয়। ব্যাখ্যা: যে কর্তব্য তুমি প্রাপ্ত হয়েছ তাতে তোমার অধিকার, এতে তুমি স্বাধীন। কারণ হলো মানুষের জীবনে কর্মের প্রাধান্য। মানুষ ব্যতীত অন্য কোনো প্রাণী নতুন কর্ম করার জন্য নয়। পশু পক্ষী ইত্যাদি জঙ্গম এবং বৃক্ষ ইত্যাদির স্থাবর প্রাণী কোনো নতুন কর্ম করতে সক্ষম নয় তারা। দেবতাগণ নতুন কর্ম করতে সক্ষম হলেও তারা পূর্বকৃত যজ্ঞ দানাদি শুভ কর্মের ফল ভোগই করতে থাকেন। তারা ভগবানের বিধান অনুযায়ী মানুষের জন্য কর্ম সামগ্রী দিতে থাকেন, কিন্তু তারা সুখভোগে লিপ্ত থাকায় নিজেরা কোনো নতুন কর্ম করতে পারেন না। নারকীয় জীবগণ ভোগজনী প্রাপ্ত হওয়ায় নিজেদের দুষ্কর্মের ফল ভোগ করে থাকেন, নতুন কর্ম করতে সক্ষম হয় না। নতুন কর্ম করার অধিকার শুধুমাত্র মানুষেরই রয়েছে। সেবারূপ নতুন কর্ম দ্বারা নিজেদের উদ্ধার করার জন্য ভগবান মানুষকে এই অন্তিম মনুষ্য জন্ম প্রদান করেছেন। কিন্তু এই কর্ম নিজের জন্য হলে তাতে আবদ্ধ হতে হয়। আবার আলস্য প্রমাদে গা ভাসিয়ে যদি কর্মবিমুখ থাকা হয় তবে জন্ম মরণ চক্রে বারংবার আবর্তিত হতে হয়। ভগবান সেই জন্যই বলেছেন যে তোমার কেবলমাত্র সেবা রূপ কর্তব্য কর্মেই অধিকার আছে। কর্মণি পদটি এক বচন ব্যবহারের তাৎপর্য হল এই যে মানুষের কাছে দেশকাল ঘটনা পরিস্থিতিবশত শাস্ত্রবিহিত নানারূপ কর্ম হতে পারে, কিন্তু মানুষ একটি সময়ে একটি মাত্র কাজই তৎপরতার সঙ্গে করতে সক্ষম হয়।
যেমন ক্ষত্রিয় হওয়ায় অর্জুনের যুদ্ধ করা, দান করা ইত্যাদি কর্তব্য কর্মের বিধান আছে, কিন্তু বর্তমানে যুদ্ধের সময় তিনি যুদ্ধরূপ কর্তব্য কর্মই শুধু করতে পারেন, দানাদি কর্তব্য কর্ম করা সম্ভব নয়। মানুষের দেহে দুটি ব্যাপার ঘটে, পুরাতন কর্মের ফলভোগ এবং নতুন পুরুষার্থ। অন্যান্য জীবের কেবলমাত্র পুরাতন কর্মের ফলভোগ হয়, অর্থাৎ কীট পতঙ্গ, পশু পক্ষী, দেবতা, ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত জীবই ভোগজনী। সেই জন্য তাদের প্রতি এটি কারো ওটি কারো না এইরূপ বিধান নেই। পশু পক্ষী, কীট পতঙ্গ ইত্যাদি যা কিছু কর্ম করে তার সমস্তই তাদের কর্ম ফলেরই ভোগ, কারণ তারা যে কর্ম করে তা সবই প্রারব্ধ অনুযায়ী আগে থেকেই ঠিক করা আছে। তাদের জীবনে অনুকূল প্রতিকূল পরিস্থিতি যা কিছু ভোগ তাও ফল ভোগ রূপেই থাকে। কিন্তু মনুষ্য জন্ম প্রাপ্তি হয় নতুন পুরুষার্থের জন্য, যাতে সে নিজেকে উদ্ধার করতে পারে। মানব জীবনের দুটি বিভাগ থাকে, একটি হলো তার নিকট পুরাতন কর্মের ফলস্বরূপ অনুকূল প্রতিকূল পরিস্থিতির উদ্ভব হওয়া, এবং অন্যটি হলো তার দ্বারা নতুন কর্ম বা পুরুষার্থ করা। নতুন কর্ম অনুসারে তার ভবিষ্যৎ স্থির হয়। সেই জন্য শাস্ত্র, সাধু মহাপুরুষদের বিধি নিষেধ, সরকারি নিয়মকানুন ইত্যাদি শাসন শুধুমাত্র সেক্ষেত্রেই প্রযোজ্য, কারণ মানুষেরই থাকে পুরুষার্থের প্রাধান্য এবং নতুন কর্ম করার স্বাধীনতা। কিন্তু বিগত কর্মের ফলস্বরূপ প্রাপ্ত অনুকূল প্রতিকূল পরিস্থিতির পরিবর্তনে সে পরাধীন। পরিস্থিতির সদুপযোগ করে মানুষ সেগুলিকে তার উদ্ধারের সাধন সামগ্রী করে নিতে পারে, কারণ এই মানুষ জীবন তার উদ্ধারের নিমিত্তেই সৃষ্ট হয়েছে। সেই জন্য তার নতুন পুরুষার্থ উদ্ধারের জন্য এবং পুরনো কর্মের ফলস্বরূপ প্রাপ্ত পরিস্থিতিও উদ্ধারের জন্যই সৃষ্ট। এতে বিশেষভাবে বোঝার বিষয়টি হলো এই যে, মনুষ্য জীবনের প্রারব্ধ অনুযায়ী শুভ অশুভ যে সমস্ত পরিস্থিতির উদ্ভব হয় সেগুলি মানুষের দুঃখদায়ক বা সুখদায়ক বলে মনে করতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সেই সব পরিস্থিতিতে সুখী বা দুঃখী হওয়ার কর্মের ফল নয়, বরং তা মূর্খতার পরিচায়ক। কারণ পরিস্থিতির উদ্ভব বাইরে থেকেই হয়, আর সুখী বা দুঃখী হয় স্বয়ং নিজে। সেই পরিস্থিতির সঙ্গে তাদাত্ম্য করেই মানুষ সুখ বা দুঃখের ভোক্তা হয়। মানুষ যদি সেই পরিস্থিতির সঙ্গে তাদাত্ম্য না করে, তার সদ উপযোগ করে, তবে সেই পরিস্থিতি তার উদ্ধারের সাধন সামগ্রী হয়ে ওঠে। সুখদায়ী পরিস্থিতির সদ উপযোগ হলো অপরের সেবা করা এবং দুঃখদায়ী পরিস্থিতির সদ উপযোগ হলো সুখ ভোগের ইচ্ছা পরিত্যাগ করা। দুঃখদায়ক পরিস্থিতিতে মানুষের কখনোই উদ্বিগ্ন হওয়া উচিত নয়, বরং চিন্তা করা উচিত যে আমি সুখভোগের আশায় প্রথমে পাপ করেছি এবং সেই পাপ দুঃখদায়ক পরিস্থিতি রূপে এখানে শেষ হচ্ছে। এতে একটি লাভ হচ্ছে যে ওই পাপের প্রায়শ্চিত্ত হচ্ছে এবং আমার শুদ্ধিকরণও হচ্ছে। আর অন্য লাভ হলো এই যে এটি সতর্ক বার্তা বহন করে যে আমি যদি আবার সুখভোগের আশায় পাপ করি, তবে পরে আবার এইরূপ দুঃখদায়ক পরিস্থিতির উদ্ভব হবে। সুতরাং সুখভোগের আশায় আর কোনো কাজ করা উচিত নয়, বরং প্রাণী মাত্রেই হিতের জন্য কাজ করা উচিত। এর তাৎপর্য হলো এই যে পশু, পক্ষী, কীট পতঙ্গ ইত্যাদি প্রাণীদের পুরাতন কর্ম বা নতুন কর্ম সবই ভোগ রূপে থাকে, কিন্তু মানুষের জন্য পুরাতন কর্মের ফল এবং নতুন কর্ম এই দুই হলো উদ্ধারের সাধন। মা ফলেষু কদাচন, অর্থাৎ ফলে তোমার কিছুমাত্র অধিকার নেই, অর্থাৎ ফল প্রাপ্তিতে তোমার কোনরূপ স্বাধীনতা নেই। কারণ ফলের ইচ্ছা অর্থাৎ ভোগের ইচ্ছার উপর কর্তৃত্ব নির্ভর করে, অর্থাৎ ভোগ বাসনা থেকে কর্তৃত্ব আসে। ফলের আশা সর্বতোভাবে দূর হলে কর্তৃত্ব দূরীভূত হয় এবং কর্তৃত্ব দূর হলে মানুষ কর্ম করেও আবদ্ধ হয় না। এর তাৎপর্য হলো এই যে মানুষ কর্তৃত্ব ভাব দ্বারা যত আবদ্ধ হয়ে নেয় তত আবদ্ধ সে ফল আকাঙ্ক্ষা বা ভোগের আকাঙ্ক্ষা দ্বারা হয়ে আছে।
দ্বিতীয়ত, যা কিছু কর্ম সম্পাদিত হয় তা সমস্তই প্রাকৃত পদার্থ এবং মানুষের সহযোগে হয়ে থাকে। পদার্থ এবং মানুষের সহযোগিতা ছাড়া স্বয়ং কর্ম করতেই পারে না। সুতরাং এদের সহযোগিতার দ্বারা কৃতকর্মের ফল নিজের জন্য চাওয়া সততা নয়। সুতরাং কর্মের ফল চাওয়া মানুষের পক্ষে হিতকারক নয়। ফলে তোমার অধিকার নেই। এতে প্রমাণিত হয় যে ফলের সঙ্গে সম্বন্ধ স্থাপন করা বা না করায় মানুষ স্বাধীন সমর্থ। এতে সে পরাধীন এবং অসমর্থ নয়। ফলেষু পদে বহুবচন ব্যবহারের অর্থ হলো এই যে মানুষ একটি কর্ম করলেও তার নানা ফল আশা করে। যেমন, আমি এই কর্মটি করছি, এতে যেন আমার পুণ্য হয়, সংসারে আমার নাম হয়, লোকে আমাকে ভালো বলে মনে করে, আমাকে সম্মান করে, যেন অনেক সম্পদ প্রাপ্তি হয়, ইত্যাদি ইত্যাদি। কামনা উৎপন্ন হলে অভাব বোধ হয়, কামনা পূর্ণ হলে পরাধীনতা এবং পূর্ণ না হলে দুঃখ হয়। আবার কামনা পূর্তির সুখ পেলে নতুন কামনা জাগ্রত হয় এবং সকামভাবে নতুন নতুন কর্ম করার আগ্রহ বাড়ে তাতে। এটি ঠিকমতো বুঝে নিলে নিষ্কাম ভাব আপনা থেকেই থাকে। কর্ম নিত্য নয়, কারণ তা আরম্ভ ও শেষ আছে, এবং ওই সব কর্মের ফলও নিত্য নয়, কারণ সেগুলিও সংযোগ এবং বিয়োগ হয়। কিন্তু স্বরূপ নিত্য। অনিত্য কর্ম এবং কর্মফলে নিত্য স্বরূপের কোনো প্রকার লাভ হয় না। এটি ঠিকভাবে বুঝলে নিষ্কাম আসে। নিষ্কাম হলে সাংসারিক সম্বন্ধ চলে যায় এবং পরমাত্মা তত্ত্বের প্রাপ্তি ঘটে। কর্মে নিষ্কাম হতে গেলে সাধকের বিবেকের জোর থাকা দরকার এবং তার মধ্যে সেবার ভাব থাকা অবশ্যই প্রয়োজন, কারণ এই দুটি ঠিক থাকলে তবেই কর্মযোগের আচরণ ঠিক মতো পালিত হয়, নতুবা কর্ম কর্মই হয়, সেটি আর যোগ হয় না। মা কর্মফল হেতুর্ভূ, অর্থাৎ তুমি কর্মফলের হেতুও হইও না।
অর্থাৎ শরীর, ইন্দ্রিয়াদি, মন, বুদ্ধি ইত্যাদিতে কর্ম সামগ্রীর প্রতি বিন্দুমাত্র মমতা রাখা উচিত নয়। এই শ্লোকে চারটি পংক্তিতে চারটি কথা বলা হয়েছে। এক, কর্ম করাতেই তোমার অধিকার। দুই, ফলে তোমার কোনো অধিকার নেই। তিন, তুমি কর্মফলের হেতুও হয়েও না। চার, কর্মরহিত হওয়াতেও যেন তোমার আসক্তি না হয়। এবং এর প্রথম এবং চতুর্থ পংক্তির অর্থ এক, দ্বিতীয় ও তৃতীয় পংক্তির অর্থ এক। প্রথম পংক্তিতে কর্ম করার অধিকারের কথা বলা হয়েছে, আর চতুর্থ পংক্তিতে কর্মরহিত হওয়ার আসক্তি যেন না আসে তাই নিষেধ করা হয়েছে। দ্বিতীয় পংক্তিতে ফলের আশা করতে বারণ করা হয়েছে, তৃতীয় পংক্তিতে ফলের হেতু হতে নিষেধ করা হয়েছে। এর তাৎপর্য হলো এই যে অকর্মণ্যতাতে রুচি হলে প্রমাদ, আলস্য ইত্যাদি তামসী বৃত্তির সঙ্গে তোমার সম্বন্ধ স্থাপিত হবে। কর্ম এবং কর্মফলের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে তোমার রাজসিক বৃত্তির সঙ্গে সম্পর্ক স্থাপন হবে। প্রমাদ, আলস্য, কর্ম, কর্মফল ইত্যাদির সঙ্গে সম্পর্ক না থাকলে যে বিবেকগত সুখের অনুভূতি হয়, প্রকাশ পাওয়া যায়, জ্ঞান আহরণ করা যায়, সেগুলির সঙ্গে সম্বন্ধ স্থাপিত হয়ে সাত্ত্বিক বৃত্তির সঙ্গে সম্পর্ক যোগ হয়। কর্মের দুটি বিভাগ আছে, কর্মবিভাগ এবং ফল বিভাগ। মানুষের অধিকার থাকে শুধু কর্মবিভাগে, ফল বিভাগে নয়। কারণ নতুন পুরুষার্থ হওয়ায় কর্মবিভাগ মানুষের অধীন, আর পূর্বকৃত কর্মাদির ভোগ হওয়ায় ফল বিভাগ প্রারব্ধের অধীন। কর্মযোগের দৃষ্টিতে দেখলে বোঝা যায় যে মানুষ যে সাধন সামগ্রী লাভ করেছে তা হলো প্রারব্ধ, অর্থাৎ ভাগ্যজনিত, এবং তার সৎ ব্যবহার করার অর্থ সেগুলি নিজের মনে না করে অপরের বলে মনে করে অপরের সেবায় নিয়োগ করাই হলো পুরুষার্থ। কর্মযোগের প্রধান হলো নিজের কর্তব্যের দ্বারা অন্যের অধিকার রক্ষা করা এবং কর্মফল অর্থাৎ নিজ অধিকার পরিত্যাগ করা। অন্যের অধিকার রক্ষা করলে পুরাতন আসক্তি দূর হয় এবং নিজ অধিকার পরিত্যাগ করলে নতুন কোনো আসক্তি জন্মায় না। এইভাবে পুরাতন আসক্তি দূর হলে এবং নতুন আসক্তি না জন্মালে কর্মযোগী বীতরাগ হন। বীতরাগ হলে তার তত্ত্বজ্ঞান হয়, কেননা তত্ত্বজ্ঞান প্রাপ্তিতে বিনাশশীল অসৎ বস্তুর আসক্তি হলো একমাত্র বাধা।
রাগ লিঙ্গম বোধস্য চিত্ত বায়ম ভূমিষু কুত সাদ লতা তস্য যশাগ্নি কটরে তর। তাৎপর্য হল যে বস্তু, ব্যক্তি এবং ক্রিয়াতে মনের যে প্রিয় ভাব এবং আকর্ষণ থাকে তা হল অজ্ঞানের প্রকৃত লক্ষণ। যেমন কোনো বৃক্ষের কোটরে আগুন লাগাতে সেই গাছ আর সতেজ সবুজ থাকে না, শুকিয়ে যেতে হয়। তেমনি যে ব্যক্তির মধ্যে আসক্তিরূপ আগুন লেগে রয়েছে সে কখনোই শান্তি পেতে পারে না। রাধে রাধে। এই ছিল আজকের কথা যা আমি পড়ে শোনালাম এতক্ষণ অবধি। সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি শ্রী শ্রী গুরুদেবের কৃপায়। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।